এটা হচ্ছে বাংলাদেশের চায়ের রাজধানী শ্রীমঙ্গল, যেখান থেকে চা উৎপাদিত হয়। এগুলো হচ্ছে সব চা পাতা, বাগানের তাজা চা পাতা, পাতায় কোনো কেমিক্যাল নাই, তাই না? আর যে চাটা আমরা পাইতেছি এটা একদম স্বচ্ছ, একদম পিওর, তাই না? আচ্ছা, এইখানে প্রসেস করা হয় এই পাতা এই মেশিনের মাধ্যমে। যে প্রসেস করার পর প্রথমে এরকম হয়, তা আধা মিশা ভাব। ঠিক এভাবে যেতে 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 একদম শেষ প্রান্তে গিয়ে যখন বের হয়, আমরা যে চাটা কিনে খাই, প্রকৃতপক্ষে ওই চাটাই প্রসেস হয়ে বের হয়। প্রসেস করার পরে এই যে চাটা এরকম ভাবে বের হচ্ছে। সর্বশেষ অবস্থাটা হচ্ছে যে এটা একদম অরিজিনাল চা। প্রয়োজন হইলে যোগাযোগ করেন, যোগাযোগের জন্য ফোন নাম্বার দেওয়া আছে। চা বানানোর কারখানা শ্রীমঙ্গল মাধবপুর, যেখানে কেমিক্যাল মুক্ত এবং একদম প্রাকৃতিক উপায়ে বাগানের চা থেকে, কাঁচা পাতা থেকে চা তৈরি হয়। বাগানের তাজা চা পাতা প্রসেস করার পরে এরকম প্যাকেজে দুইটা চা হয়। এটা হচ্ছে।